দর্শক, আসসালামু আলাইকুম। নোঙর নিউজের ফেসবুক লাইভে ইতিমধ্যে চলে আসলাম। এত রাত্রে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায় মইজ্জারটেক পরে ক্রসিং নামক একটি এই জায়গায় একটি পেট্রোল পাম্পে একটি দুর্নীতির তথ্য পেয়ে আমরা ইতিমধ্যে কিছু গণমাধ্যম কর্মী এখানে উপস্থিত হয়েছি। যদিও পেট্রোল পাম্পটার নামটা হয়েছে আমিনুল্লাহ trading corporation filling station. এখানে আমরা ইতিমধ্যে খবর পেলাম যে একটি গাড়িকে তেল দেওয়াকে কেন্দ্র করে, যেখানে গাড়িটাতে তেল দেওয়ার কথা 170 লিটার, সেখানে ওদের মিটারে দেখাচ্ছে 210 লিটার। এই বিষয়টা নিয়ে যখন ড্রাইভার মালিক পক্ষের সাথে কথা বলে, কিছু না বলে ওনাকে 10 লিটার তেল কমিয়ে দিয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হইলো, ওনাকে কেন কমিয়ে দেওয়া হলো? এই বিষয়টা নিয়ে আমরা যখন জানতে আসছি, ওনার সদুত্তর আমরা পেলাম না। মালিক পক্ষ আমাদের কাছ থেকে ওনার সদুত্তর দিল না, বলতেছে আপনারা ভোক্তাকে অভিযোগ করেন, আমরা আইনগতভাবে বুঝবো। তারই পরিপ্রেক্ষিতে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে যেই গাড়িটি থেকে তেল নিয়েছে এখানে উপস্থিত আছে, ড্রাইভারও আছে। এই পেট্রোল এই মেশিন থেকে তেল দেওয়া হয়েছে এবং এই ট্যাঙ্কিতে আমরা ইতিমধ্যে একটু দেখার চেষ্টা করে কিছু গণমাধ্যম কর্মী ওনার বক্তব্য নিচ্ছে। আমরা একটু বিষয়টা একটু ইয়ে করবো।
মিটারটা কিভাবে কেন বন্ধ হলো 2 লিটার তেলের জন্য?
একটু ওনার চেষ্টা করবো।
এখন আমি তাদেরকে যখন বললাম, আমি যখন তাদেরকে বললাম যে এটার ভাই সমাধান কি, তখন সে 10 লিটার তেল মাইনাস করছে। 10 লিটার তেল কিভাবে মাইনাস করে, তারা যদি চুরি না করে? এখন আমার হিসেবে মনে করেন 60 থেকে 70 লিটার তেল তারা চুরি করছে। এখন আমি ওনাদেরকে বলছি যে ভাই, আপনারা এটার সমাধান করে দেন, তখন ওনারা সমাধান করে না, বলছে আচ্ছা স্যার 5 মিনিট বসেন। তখন সে দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করে যখন ওনারা এই সাংবাদিককে দেখেছে, তখন আস্তে করে ওদেরকে, ওরা পলাই গেছে, ভিতরে ছিল। ওনারা যখন আসছে তখন ওদিকে কয়েকজনকে কল দিছে, কথা বলছেন, এখন তারা পালাই গেছে।
ধন্যবাদ। আসলে আপনারা
জি, বিষয়টা একটু যদি আবার একটু বলতে হয় আপনার, আমরা একটু দেখানোর যে স্লিপটা উনি বাকি অংশ যদিও আমরা ড্রাইভারের মুখ থেকে একটু শোনার চেষ্টা করবো।
বিষয়টা হচ্ছে
জি ভাই,
ভাই, বিষয়টা হচ্ছে আমি এই গাড়িটা, আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার মাল নিয়ে আসছি টেকনাফ থেকে, আপনার এই যে ইয়াতে বাঁশখালী।
জি।
পাইলিং এর মাল নিয়ে আসছি, ক্যাপাসিটি মাল। আমি মাল ওখানে ওভার মালটা নিজের গাড়ি যেত নিজে চালাই দিয়েছি এই হিসাবে। আমি এই গাড়িটাতে কখনো আমি 170 লিটার উপরে তেল কখনো খাওয়াইতে পারিনি। আজকে আমার এই গাড়িতে আমি তেল নিতে আসছি, আমি টাঙ্কির দিকে তাকাই দিয়েছি, আমি হঠাৎ করে মিটার দিয়ে তাকাই দেখি যে আপনার 200 লিটার চলে গেছে তেল। তখন আমি অবাক হয়ে গেলাম যে আমার টাঙ্কি এখন লোড হয় না, 200 লিটার তেল চলে গেছে। তখন যাইতে যাইতে 210 লিটার তেল ঢুকছে।
210 লিটার তেল ঢুকছে। তখন আমি বললাম যে, "ভাই, 210 লিটার তেল আমার কোনো অবস্থায় যাওয়ার কথা না, আপনারা কি করছেন এটা বলেন, আমার ভাই এত লিটার তেল লাগার কথা না, আমি তেলটা মাপ দিব।" তখন তারা কি করছে, হুসে হুসি করে চার পাঁচ জনে মিলে যারা আছিল স্টাফ সবাই একসাথে হয়েছে, হয়ে গাড়ি চিপে গেছে, ওখানে এখানে দাঁড়াইছে, এখানে একবার দাঁড়াইছে, গোল হয়েছে, গোল হয়ে কথাবার্তা বলে আবার ক্যাশে গেছে, যে কথাবার্তা বলে সে আমাকে কি 10 লিটার তেল মাইনাস করলো। তখন আমি আরো মানে আশ্চর্য হয়ে গেলাম, কিরে 10 লিটার তেল মাইনাস করে, তার মানে এরা নিশ্চয় আমার এতগুলো তেল, টাকার তেল চুরি করছে। যদি চুরি না করতো তাহলে তারা মাইনাস করে কিভাবে? আমি কোনো পাম্প থেকে তেল নিছি, আপনার 25 পয়সা হলে তারা 1 টাকা নিয়ে গেছে, 75 পয়সা বেশি নিয়ে গেছে, আমার তো কখনো 25 পয়সা কম রাখে নাই। তাহলে সেখানে তারা 10 লিটার তেল কিভাবে মাইনাস করে? 211 লিটার তেল লাগছে, সেখানে আমি সে জায়গার মাধ্যমে আমাকে তারা কি করছে, 210 লিটার তেল মাইনাস করে 201 লিটার টাকা নিচ্ছে আমার থেকে। আমি মনে করেন যে এটা অভিযোগ করছি, তারা অভিযোগের কোনো সুরাহা করেনি, কোনো সমাধান করে নাই, না করে মনে করেন যে তারা আরো বলতেছে যে এটা ড্রাইভাররা চোর। তা ড্রাইভাররা কি চুরি করছে? আমি নিজের গাড়ি আমি নিজে চালাই, আমি বলতেছে ড্রাইভাররা চোর। ওই সামাজিক বাইরে যখন প্রশ্ন করতে ড্রাইভার চোর বলতেছে, তাহলে আমি কি চুরি করলাম? তারা এখান থেকে, তারা আমাকে চুরি না করলে তারা 10 লিটার তেল কিভাবে মাইনাস করে? তার সাথে আমাকে শালা বনে যাবে সম্পর্ক যে আমার 10 লিটার তেল সে মাইনাস করবে?
দর্শক, আমরা ইতিমধ্যে আপনার ড্রাইভারের মুখে বক্তব্যটা শুনতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে আর একটু ঘুরে দেখানোর চেষ্টা করব এই সেই আমিনুল্লাহ পেট্রোল পাম্প, যদিও এখানে একটি ক্যাশ কাউন্টার দেখা যাচ্ছে। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে গণমাধ্যম কর্মীর উপস্থিতি টের পেয়ে যে ক্যাশের ম্যানেজার ছিল উনি ইতিমধ্যে এখান থেকে চলে গিয়েছেন। এই আমিনুল্লাহ petrol pump cash counter এবং আমিনুল্লাহ পেট্রোল ক্যাশ কাউন্টার ভিতর থেকে চলে গিয়েছেন। আরেকটি লোক ইতিমধ্যে আসছে, উনি যদিও ক্যামেরার সামনে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলতে চাচ্ছে না এবং বিভিন্ন রকম উনি হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। আমরা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো, যদিও মালিক পক্ষের সাথে আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করতেছি, কিন্তু মালিক পক্ষের কেউ আসতেছে না, ম্যানেজারে বরঞ্চ উল্টো আরো হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমিনুল্লাহ ট্রেডিং কর্পোরেশন ফিলিং স্টেশনটি। এখানে ইতিমধ্যে হাজার হাজার গাড়ি যদিও তেল নেয়, তাহলে প্রশ্ন একটাই যে, যে গাড়িগুলো এখান থেকে তেল নিয়ে যাচ্ছে, তাহলে কি ওরা সবসময় গাড়িতে চুরি করে যাচ্ছে তেল? আদৌ এভাবে গাড়িতে তেল চুরি করে যাচ্ছে?
সাথে চলে আসেন সবাই।
আমরা ইতিমধ্যে আমাদের সাথেই থাকুন। আমরা মালিক পক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। পরবর্তীতে আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই সেই সাথে নোঙর নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।